বিসমিল্লাহ রহমান রহিম। আজকে আল্লাহ পাক এই পৃথিবীকে মানুষ পাঠিয়েছে কেন? মানুষকে ভালোবাসতে হবে, দেশকে সাজাতে হবে। সেই জন্য বলছি, আল্লাহ এই গুলাগুলি করার জন্য অমুকেরে ধরো, অমুকেরে গুলি করো, কিন্তু আল্লাহর কাছ থেকে ছাড় পাওয়ার মতো কারুর শক্তি নেই। সেই জন্য বলছি, যে যে দলই করুক, কিন্তু কারু একটা আঙ্গুল যেন ওই অস্ত্রের মধ্যে না না লাগে, টান না লাগে, সেই দিকে বলছি। এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে সবাইকে নিয়ে আনন্দ উল্লাসে বাঁচতে হবে। পৃথিবী কিভাবে সাজাতে হবে সেটা এই পৃথিবীর মানুষই বলে দিবে। সেই জন্য বলছি, আর দেরি না করে আর যেন কোনো মায়ের বুক খালি না হয়। যদি খালি হয়, আমি কথা দিচ্ছি, যদি একটি গুলিবিদ্ধ হইয়া যে কোনো মানুষ মারা যাবে, কেউ ছাড় পাবে না। এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।